বাংলাদেশের গাইবান্ধা জেলার এক শান্ত সবুজে ঘেরা জনপদ কুমিরাডাঙ্গা। সহজ সরল মানুষ আর অতিথি পরায়ণতায় ভরা এই গ্রাম যেন এক টুকরো শান্তির ঠিকানা। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another new video. We are 420 চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি আরিফ। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ ইউনিয়নের এক সুন্দর গ্রামে, যার নাম কুমিরাডাঙ্গা। আজকে আমি এই গ্রামের সৌন্দর্য এবং বর্তমান অবস্থাগুলো আপনাদের সাথে তুলে ধরবো। So let's is the video. এই কুমিরাডাঙ্গা গ্রামে রয়েছে শিক্ষা, স্বাস্থ্য ও ধর্মীয় প্রতিষ্ঠানের এক সুন্দর সমন্বয়। এখানে রয়েছে কুমিরাডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কুমিরাডাঙ্গা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, যেখানে শিশুদের হাতে খড়ি হয় জ্ঞান আর ধর্মের আলোয়। গ্রামের মানুষের প্রাথমিক চিকিৎসার ভরসা হচ্ছে কুমিরাডাঙ্গা কমিউনিটি ক্লিনিক, আর আশেপাশের মানুষের জমায়েত হয় কুমিরাডাঙ্গা বাজারে। এখানে প্রতিদিন পাওয়া যায় টাটকা মাছ, তরতাজা তরকারি, নিত্য প্রয়োজনীয় মুদি সামগ্রী। বাজারের চায়ের দোকানে বসে আড্ডা দেওয়া, এটাই যেন গ্রামীণ জীবনের সবচেয়ে প্রিয় সময়। এই গ্রামের অন্যতম গর্ব ঐতিহ্যবাহী গুলিয়া ঈদগাহ মাঠ। বহু বছর ধরে এখানে অনুষ্ঠিত হচ্ছে ঈদের নামাজ, যেখানে গ্রামের মানুষ একসাথে মিলিত হয় আনন্দ আর ভ্রাতৃত্বের বন্ধনে। বলা হয় এই মাঠেই প্রথম যুগ থেকে শুরু হয়েছে বড় জামাতের আয়োজন, যা আজও ধরে রেখেছে গ্রামের ঐতিহ্য। এই গ্রামের পাঁচটি মসজিদ ছড়িয়ে আছে প্রতিটি পাড়ায় পাড়ায়। আজানের ধ্বনি ছড়িয়ে পড়ে বাতাসে, এনে দেয় শান্তির আর আল্লাহর প্রতি গভীর টান। কুমিরাডাঙ্গার অধিকাংশ মানুষ কৃষিজীবী, মাঠে কাজ করে ফসল ফলানোই তাদের মূল পেশা। আবার অনেকেই চাকরিজীবী হয়ে পরিবারকে এগিয়ে নিচ্ছেন। সহজ সরল আর অতিথিপরায়ণ এই মানুষগুলোই আসলেই এই গ্রামের প্রাণ। শান্ত, স্নিগ্ধ কুমিরাডাঙ্গা গ্রাম শুধু একটি জনপদ নয়, এ যেন এক টুকরো মমতা, এক টুকরো ইতিহাস আর ভালোবাসার আবাসস্থল।
এই কুমিরাডাঙ্গা গ্রামের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আপনার গ্রামকে তুলে ধরে, যেন আমি পরবর্তীতে এই কুমিরাডাঙ্গা গ্রামের মতো আপনার গ্রামকেও তুলে ধরতে পারি সুন্দর করে। পরিশেষে একটা কথাই বলবো, কুমিরাডাঙ্গা গ্রামের যদি কারো কাছে আমার এই ভিডিওটি যায় অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী এইরকম নতুন কোনো গ্রাম, নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।